নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এক থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই মাসটি আপনারা কেমনভাবে কাটাবেন? এই সেপ্টেম্বর মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে? পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন? আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই মাসটি মকর রাশির জাতকদের জন্য স্থিতিশীলতা এবং কৌশলগত পরিকল্পনার সময়। বৃহস্পতি আপনার জীবনে নতুন সুযোগ আনবে এবং ইতিবাচক পরিবর্তন তৈরি করবে। শনির প্রভাব আপনাকে ধৈর্যশীল এবং সুশৃঙ্খল করে তুলবে। রাহু কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ আনতে পারে, তবে এটি আপনাকে অভিজ্ঞতা বাড়াতে সাহায্য করবে। শুক্র আপনার সম্পর্ক এবং সামাজিক জীবনে সাদৃশ্য আনবে। মঙ্গল আপনাকে কর্মক্ষেত্রে উদ্যমী রাখবে এবং জটিল সমস্যার সমাধান করতে সাহায্য করবে। মাসের শুরুতে নিজের দক্ষতা উন্নত করার দিকে মনোযোগ দিন। মাঝামাঝি সময়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। মাসের শেষে পুরনো সমস্যার সমাধান এবং নতুন সুযোগ আসবে। এটি একটি শান্ত এবং পরিকল্পনামূলক মাস।
কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শনের জন্য এটি একটি উপযুক্ত সময়। বৃহস্পতি নতুন উদ্যোগে সাফল্য আনবে এবং কর্মদক্ষতা বাড়াবে। শনির প্রভাব আপনাকে লক্ষ্যভিত্তিক এবং সংগঠিত করে তুলবে। মঙ্গল দ্রুত সিদ্ধান্ত নিতে এবং দায়িত্বশীল ভূমিকা নিতে সাহায্য করবে। বুধ যোগাযোগ দক্ষতা উন্নত করবে, যা দলগত কাজে সফল হতে সহায়ক হবে। যারা ব্যবসা করেন তাদের জন্য এটি একটি নতুন বাজার বা অংশীদারিত্ব খুঁজে পাওয়ার সময়। মাসের মাঝামাঝি একটি বড় দায়িত্ব গ্রহণের সম্ভাবনা থাকবে। মাসের শেষে কর্মক্ষেত্রে স্বীকৃতি এবং নতুন সুযোগ আসবে। এটি ক্যারিয়ারে অগ্রগতির সময়। এই মাসে আর্থিক দিক থেকে স্থিতিশীলতা বজায় থাকবে। বৃহস্পতি নতুন আয়ের উৎস তৈরি করবে এবং সঞ্চয়ের সুযোগ আনবে। শনির প্রভাব আপনাকে খরচ নিয়ন্ত্রণে রাখতে এবং বাজেট মেনে চলতে সাহায্য করবে। মাঝামাঝি সময়ে কিছু জরুরি খরচ হতে পারে, তবে এটি আপনার ভবিষ্যতের জন্য লাভজনক হতে পারে। রাহু ঝুঁকিপূর্ণ বিনিয়োগের প্রতি আকর্ষণ আনতে পারে, তবে সঠিক সিদ্ধান্ত নিন। মাসের শেষে সম্পত্তি কেনার বা আর্থিক চুক্তি করার জন্য এটি একটি শুভ সময়। দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে মাসটি লাভজনক হবে। এই মাসে শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকে বাড়তি নজর দেওয়া প্রয়োজন। মঙ্গল আপনাকে উদ্যমী রাখবে এবং কর্মক্ষমতা বাড়াবে। শুক্র মানসিক শক্তি এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি আনবে। রাহুর কারণে মাঝে মাঝে মানসিক চাপ হতে পারে, তবে ধ্যান এবং যোগব্যায়াম এটি কমাতে সাহায্য করবে। ঋতু পরিবর্তনের সময় ঠান্ডা এবং ফ্লু থেকে সতর্ক থাকুন। সুষম খাদ্য এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। নিয়মিত ব্যায়াম আপনাকে ফিট এবং সক্রিয় রাখতে সাহায্য করবে। শিক্ষার্থীদের জন্য এটি একটি প্রেরণাদায়ক এবং কঠোর পরিশ্রমের সময়। বৃহস্পতি আপনাকে শেখার নতুন দিক আবিষ্কার করতে সাহায্য করবে। মঙ্গল পরীক্ষার প্রস্তুতিতে তৎপর রাখবে এবং দক্ষতা বাড়াবে। রাহুর প্রভাব মাঝে মাঝে মনোযোগ বিচ্যুত করতে পারে, তবে অধ্যবসায় সাফল্য আনবে। সৃজনশীল শিক্ষায় যুক্ত শিক্ষার্থীরা নতুন কৌশল শিখতে পারে।
প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এটি একটি শুভ সময়। শিক্ষকদের নির্দেশনা এবং সহযোগিতা আপনাকে উন্নতির পথে রাখবে। সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। শুক্র রোমান্টিক সম্পর্ককে গভীর করবে এবং বোঝাপড়া বাড়াবে। বিবাহিতদের জন্য এটি পুরনো সমস্যার সমাধানের এবং সম্পর্ক মজবুত করার সময়। সিঙ্গেলদের জন্য এটি নতুন সম্পর্কের সম্ভাবনা আনবে। বন্ধুত্বের ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি হবে। মাসের শেষে সম্পর্কের ক্ষেত্রে উন্নতির লক্ষণ দেখা যাবে। পরিবার এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য এটি একটি শুভ সময়। শুক্র পারিবারিক পরিবেশে আনন্দ এবং শান্তি আনবে। পরিবারের ছোট সমস্যাগুলি সমাধানে আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। বন্ধুত্বের ক্ষেত্রে নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। মাসের শেষে পরিবারের সঙ্গে আনন্দঘন মুহূর্ত উদযাপন করার সুযোগ পাবেন। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই এই চারটি উপায় করুন। এক নম্বর উপায়, শনিবার দরিদ্রদের মধ্যে কালো বস্ত্র এবং সরিষার তেল দান করুন। দুই নম্বর উপায়, প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। তিন নম্বর উপায়, একটি নীলা রত্ন ধারণ করুন। চার নম্বর উপায়টি হল হনুমান মন্দিরে নারকেল নিবেদন করুন। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।